নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
7ই জুন অর্থাৎ মঙ্গলবার বহরমপুর জেলা সিপিআইএম কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন মহম্মদ সেলিম। উক্ত সাংবাদিক বৈঠকে তিনি যা যা বললেন, চলুন আমরা তা শুনে নিই এবং আপনাদেরকেও শোনাই।
বিজেপি এ ব্যাপারে মুখ না খোলাই ভালো। মমতা ব্যানার্জি এই শিক্ষক নিয়োগের দুর্নীতি শিখেছেন আরএসএসের বিজেপির পাঠশালায়। আমাদের দেশে সবচেয়ে বড় শিক্ষক নিয়োগের দুর্নীতি হয়েছে ব্যাপম কেলেঙ্কারি মধ্যপ্রদেশে শিবরাজ চৌহানের আমলে। সিবিআই তদন্ত হয়েছে, 100 জন তদন্তকারী অফিসার, অভিযোগকারী, সাক্ষী, সাংবাদিক খুন হয়েছে। তারপরে সিবিআই কোনো তদন্ত কমপ্লিট করেনি। ওটাকে বলে ব্যাপম, আর এটাকে বলে ব্যাপক।
আজ সুপ্রিম কোর্ট বলেছে এই যে ওএমআর শিট এইভাবে জালিয়াতি হলো, এক সংস্থাকে দেওয়া হচ্ছে, সে আবার আরেক সংস্থাকে দিচ্ছে, ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে এই ছিনিমিনি খেলা, রাজ্য সরকার কি জবাব দেবে?
ওসব ডায়লগ দিয়ে কী লাভ? দোষীকে শাস্তি দেওয়ার কথা বলতে হবে, পরিষ্কার কথা। যখন বলছে ছিনিমিনি খেলেছে, আর তারপর তুমি তাকে অ্যালাউ করো যদি, কেন সবচেয়ে দামি লয়ারকে দিয়ে রায় কেনা হবে? রায়টা কেন হবে না অন্যায়ের বিরুদ্ধে? এত সব রায় দিচ্ছে, সাধারণত আমরা আদালত সম্পর্কে কিছু বলি না। একটাই যুক্তি আছে, নির্বাচন চলাকালীন যদি গোটা ক্যাবিনেট জেলে চলে যায় তাহলে রাজ্যে একটা অচল অবস্থা দেখা দেবে। তাহলে আমরা আশা করছি নির্বাচনের পরে যাতে জেলে যায় গোটা ক্যাবিনেট, এই রায়টা বেরোক।
না, কিন্তু সিবিআই তদন্ত চলবে।
এই ছেলে মেয়েদের যে চাকরি নিয়ে এবং জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, জীবিকা নিয়ে এবং শিক্ষা ব্যবস্থা নিয়ে, স্কুল শিক্ষাকে তুলে দেওয়ার জন্য আমরা প্রথম থেকে বলেছি এটা কত বড় মানসিক যন্ত্রণা বলতো অভিভাবকদের, ছাত্রদের এবং সে শিক্ষকদের। এই বাজে রেখে চাকরি নেই, সেখানে যদি এতগুলো চাকরি যায় বলে, আমরা তখনই বলেছিলাম, আমি নিজে স্টেটমেন্ট দিয়ে বলেছিলাম যে চাকরি এত সহজে যেতে পারে না, কারণ সরকার তো নিয়োগ করেছে, সরকার তো একটা, সে অন্যায় করছে, কিন্তু সরকার তো একটা ইলেক্টেড গভর্নমেন্ট, তার সভরিন পাওয়ার আছে। এবার পদ্ধতিগত ভুল করেছে, তার জন্য যারা দোষী তাকে ব্যবস্থা নিতে হবে, সেখানে স্থগিতাদেশ দিয়েছে যারা জেনে বুঝে বিষ পান করেছে বা করিয়েছে। আর এদেরকে এই জন্যই বলেছিলাম যে ঘাবড়াতে হবে না, যারা যোগ্য, কারণ নাহলে হতাশা তৈরি হয়, তার থেকে অনেকে আত্মহননের পথ নিয়ে নেয়, ইতিমধ্যে নিয়েছে। সেজন্য আমরা বলেছি যে আমরা শেষ, আমাদের শিক্ষক সংগঠন বলেছে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাবে, যারা যোগ্য উপযুক্ত তাদের, যারা পরীক্ষা দিয়ে প্রমাণিত হয়েছে তাদের শিক্ষকতায় পদ যাতে না হারায় সেজন্য আমরা শেষ পর্যন্ত লড়ব।
কিন্তু যারা টাকা খেয়েছে আর যারা পেছন থেকে কোনো পরীক্ষা দেয়নি, কোনো ফর্ম ফিল আপ করেনি, কোনো মেরিট লিস্টে নাম নেই, অথচ অ্যাপয়েন্টমেন্টের SMS পেয়ে গেছে, তাদেরকে বলতে হবে কাদেরকে টাকা দিয়েছে, আমরা তাদের থেকে টাকা আদায় করব, তারা আদায় করুক, আর তারপরে আমরা বলবো যে কীভাবে এদের কোন পদ দেওয়া যেতে পারে। এরা অযোগ্য মানে কি, হয়তো পরীক্ষা পাস করতে পারেনি বা পরীক্ষা দেয়নি, তাকে তো এরকম অযোগ্য বলা যাবে না। অযোগ্য অযোগ্য বলেছেন, যারাই পরীক্ষা ফেল করে তারা অযোগ্য হয়ে যায় তা নয়, তাদের আরও অনেক পদ্ধতি আছে তাদেরকে কীভাবে যোগ্য শিক্ষক হিসেবে গড়ে তোলা যায়।
মুখ্যমন্ত্রী ভীষণ খুশি, টুইট করেছেন, এটা রাজ্য সরকারের বড় জয়, সুপ্রিম কোর্টকে তিনি ধন্যবাদ জানিয়েছেন।
যেহেতু অ্যারেস্ট থেকে তিনি বেঁচে গেছেন, তার ক্যাবিনেট বেঁচে গেছে বলে
কিন্তু সুপ্রিম কোর্ট
তিনি মোহন ভাগবতকে এবং মোদিকেও ফুল পাঠিয়েছেন বা মিষ্টি পাঠিয়েছেন বা পাঞ্জাবি পাঠিয়েছেন, তুমি দেখে নাও, ধন্যবাদ জানিয়ে।
কিন্তু একই সঙ্গে সুপ্রিম কোর্ট বলেছে যদি ইসের ওপর দায়িত্ব নাই থাকে, সরকারি সংস্থার ওপর যদি মানুষ আস্থা হারায় তাহলে তো সেটা ভয়ঙ্কর, সরকারি চাকরি তারা পাবে কি করে, সুপ্রিম কোর্টের বক্তব্য।
তাহলে মানুষ পুলিশের উপর আস্থা হারাবে, মানুষ শিক্ষা দপ্তরের উপর আস্থা হারাবে, মানুষ পাবলিক সার্ভিস কমিশন যেটা constitutional, school service commission, Madrasah service commission, তার উপর আস্থা হারাবে। মমতা ব্যানার্জি জোর করে স্কুল কমিটিগুলো তৈরি করেছেন, কলেজ কমিটিগুলো তৈরি করেছেন, নির্বাচন করেননি। হায়ার সেকেন্ডারি কাউন্সিল, মধ্যশিক্ষা পর্ষদ, মাদ্রাসা বোর্ড, এগুলো ইলেকশন করেননি, আগে সব ইলেক্টেড বডি ছিল আইন অনুযায়ী, আইন ভেঙে। তাহলে মানুষের আস্থা তো হারানো হচ্ছে ডেলিবারেটলি প্ল্যানিং করে। এটা তো একটা সিস্টেম। ম্যানেজিং কমিটিকে দখল করেছেন, স্কুল সার্ভিস কমিশন নিজের লোককে নিয়োগ করেছেন, শিক্ষামন্ত্রী নিজে পছন্দ মতো দিয়েছেন, তারপরে চাকরি বিক্রি করেছেন, নিলাম করেছেন। তাহলে যদি ইলেকটেড ম্যানেজিং কমিটি থাকতো সেখানে তো এই লিস্টটা আটকাতো।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।